This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
ব্যান্ডেলে পিটিয়ে হত্যাকাণ্ডে গ্রেফতার আরও দুই। আজকে দুজনকে নিয়ে প্রশাসন মোট ওই ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে গ্রেফতার করল। প্রশাসন সূত্রে জানা যায়, ধৃত দুজনেই ওই স্থানীয় ব্যান্ডেল এলাকার বাসিন্দা। উল্লেখ্য, দুদিন আগেই ব্যান্ডেল জুপিটার ওয়াগান কারখানার সামনে এক নৃশংস হত্যাকাণ্ডে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রেলের যন্ত্রাংশ ও ওয়াগন তৈরির কারখানার শ্রমিক পাপ্পু দাস ওরফে দেবাকে প্রকাশ্য দিবালোকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। তারপরে নড়ে চড়ে বসে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ প্রশাসন। গতকাল ওই ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে গ্রেফতার করার পরও চলতে থাকে পুলিশের চিরুনি তল্লাশি, পর মেলে আরও সাফল্য। আজ ওই ঘটনায় আবারও দুজনকে গ্রেফতার করে পুলিশ। তাদের মধ্যে একজন ওই কারখানার শ্রমিক ও অপরজন তার বন্ধু বলে প্রশাসন সূত্রে খবর। ধৃতদের নাম বাবন সিং আর অন্যজন বিক্কি মাঝি ওরফে লেঙ্গুর। আজ ধৃত দুজনকে চুঁচুড়া আদালতে পেশ করে পুলিশ।